ওম নমস্তে অস্তু আয়তে, নমস্তে অস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা আত্মতত্ত্ব অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞ কিভাবে হব সেই বিষয়টি নিয়ে আমরা সাংখ্যযোগ থেকে আলোচনা করার চেষ্টা করছি। আমরা এখন যে আলোচনাটি করব সেই আলোচনাটি হচ্ছে সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে যে দুটি শব্দ আমরা পেয়েছিলাম, সেটা হচ্ছে, একটি হচ্ছে অচল ও সনাতন। সনাতন শব্দের অর্থ আমরা জানি, যিনি অতীতে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও থাকবেন, অর্থাৎ ত্রিকালে ত্রিকালে যিনি এক রসে বিদ্যমান, তিনি সনাতন। এবার অচল শব্দের অর্থ কি? এই অচল শব্দটাকে অ্যানালাইজ বা বিশ্লেষণ করতে গেলে আমাকে যজুর্বেদের 40 অধ্যায়ের 5 নম্বর মন্ত্রের সহযোগিতা নিতে হয়। তাহলে চলুন যজুর্বেদের 40 অধ্যায়ের 5 নম্বর মন্ত্রে কি বলা আছে? সেখানে বলা আছে, তৎ এজতি তৎ ন এজতি তদ্দূরে তৎ অন্তিকে তৎ অন্তঃ অস্য সর্বস্য তদু সর্বস্য যস্য বাহিত। এখানে বলছেন যে তৎ এজতি, তৎ মানে সেই পরমাত্মা, এজতি তিনি চলায়মান, তৎ ন এজতি অর্থাৎ তৎ মানে সেই পরমাত্মা, ন মানে নাই, চলে না, এজতি মানে চলায়মান নন, অর্থাৎ তিনি চলেন, তিনি চলেন না। যদি চলেন না তাহলে অচল। আচ্ছা, তৎ দূরে অর্থাৎ তিনি আমাদের আইকিউ যতটুক যায় তারও অনেক দূরে তিনি অবস্থান করছেন। তদ্দূরে, যেমন খালি চোখে আমরা যদি আকাশের দিকে তাকাই তাহলে মনে হবে আকাশটা মনে হয় সামনের দিকে মাটিতে পড়ে গেছে। তিনি আরও অনেক দূরে আছেন যাকে আমরা দেখতে পাই না। এই জন্য যজুর্বেদের 40 অধ্যায়ের 5 নম্বর মন্ত্রে এখানে তদ্দূরে কথাটি ব্যবহার করেছিলেন। তদ অন্তিকে অর্থাৎ তিনি এত নিকটে আছেন যাকে আমরা দেখতে পাই না। একটি উদাহরণ দিয়ে বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। আমরা যখন মাইকে গান শুনি তখন একটা নির্দিষ্ট ডিস্টেন্স থাকে, দূরত্ব। এই নির্দিষ্ট ডিস্টেন্সের মধ্যে যদি আমরা থাকি তাহলে গানটি শুনতে ভালো লাগে। এই যে গানটি শুনতে ভালো লাগে, একটা এর মধ্যে ব্যবধান রয়েছে। আর যদি আমরা এই গানটি শোনার জন্য একবারে অতি নিকটে যাই, অর্থাৎ সাউন্ড বক্সের একবারে কাছে গিয়ে আমাদের কর্ণ অর্থাৎ কান লাগিয়ে দেই, তাহলে গানের কিন্তু একটি শব্দ আমরা বুঝতে পারবো না। তাহলে গান যেহেতু এখানে বোঝা যায় না, ঠিক তেমনি পরমাত্মা আমাদের এত নিকটে আছে যে আমরা পরমাত্মাকে অতি নিকটে থাকার কারণেও দেখতে পাই না। যেমনটি ধরুন, আরও একটি উদাহরণ দেই, যেমন আমাদের চোখের ভ্রু আমাদের অতি নিকটে আছে, এই চোখের ভ্রুকে কি আমরা দেখতে পাই? পাই না। তাহলে পরমাত্মা এত বেশি নিকটে আছে, তাকে আর আমরা দেখতে পাই না। এই জন্য তিনি তদ্দূরে, তদ অন্তিকে, তিনি অনেক দূরে আছেন। অর্থাৎ এখান থেকে আমেরিকায় কোনো ব্যক্তি যদি থাকে তাহলে আমরা খালি চোখে তাকে আর দেখতে পাচ্ছি না, আর তিনি এত নিকটে আছেন তাকেও আমরা দেখতে পাচ্ছি না। তাহলে বেদের যে এই মন্ত্রটির অ্যানালাইজ বা ব্যাখ্যা এত বেশি সুস্পষ্ট, আমাদের বাস্তব জীবনেও এবং আমাদের বৈজ্ঞানিক বিশ্লেষণেও, তাত্ত্বিকভাবে বিশ্লেষণেও কিন্তু এর তাৎপর্য অতীব গুরুত্বপূর্ণ। তারপরে তিনি কি বলেন? তৎ অন্তঃ, অর্থাৎ তিনি আমাদের অন্তরে আছেন, ভিতরে আছেন। অস্য, এই তিনি আমাদের ভিতরে আছেন, তিনি এই আমাদের ভিতরে আছেন। তিনি সর্বস্য, অর্থাৎ তিনি সর্বত্রই ব্যাপক রহিয়াছেন। তদু, তদ উ, তৎ মানে সেই, সেই, তদ উ দুটি শব্দের সমানে তদ উ, তাহলে সেই মানে তিনি কি করেন? সর্বস্য অস্য বাহিত, তিনি বাইরেও রয়েছেন। তাহলে এখানে ব্যাখ্যা করা হয়েছে যে যাহারা পাপী তাহারা পরমাত্মাকে দেখিতে পায় না, আর পরমাত্মাও সেই পাপীর দৃষ্টিকোণ থেকে অনেক দূরে। পাপী মনে করে এখানে পরমাত্মা নেই, আমি আমার স্বভাবজাত কর্ম সম্পাদন করি। অর্থাৎ পাপীর স্বভাবজাত কর্ম কি হওয়া উচিত? পাপ কর্ম। তাহলে পাপী মনে করে এখানে পরমাত্মা নেই, এখানে আত্মা নেই, এখানে ঈশ্বর নেই, আমি আমার কর্তব্য কর্ম, স্বভাবজাত কর্তব্য কর্ম সম্পাদন করি। তিনি ধার্মিকের অতি নিকটে আছেন।
এখানে একটি উদাহরণের কথা আমার মনে পড়ল যে তিনি ধার্মিকের অতি নিকটে কিভাবে আছেন। এই উদাহরণটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। চলুন আগে এই ব্যাখ্যাটি সমাপ্ত করার চেষ্টা করি। এখানে বলা হয়েছে যে সেই পরমাত্মা পাপের দৃষ্টি হইতে চলায়মান হন, তিনি স্বীয় স্বরূপ হইতে চলমান হন না। তিনি অধার্মিকের দৃষ্টি হইতে বহুদূরে এবং ধার্মিকের দৃষ্টি হইতে অতি নিকটে। তিনি এই সব জীব ও জগতের মধ্যে এবং প্রত্যক্ষ অপ্রত্যক্ষ জগতে বাহিরে বর্তমান রহিয়াছেন। যা আমরা দেখতে পাই ইহার মধ্যেও তিনি বিরাজমান, যা আমরা দেখতে পাই না ইহার মধ্যেও তিনি বিরাজমান। এই জন্য তিনি প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ উভয়ের মধ্যে সমানভাবে বিদ্যমান রয়েছেন। তাহলে এই যে অচল শব্দ দ্বারা আমরা এটি বুঝতে পারলাম। এটি কেবল গেল আমাদের গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকের সমাধান। এবার গীতার দ্বিতীয় অধ্যায়ের 25 নম্বর শ্লোকে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে অব্যক্ত অয়ম অচিন্ত্য অয়ম অবিকারীয় অয়ম উচ্যতে। বলছে যে অব্যক্ত অয়ম অচিন্ত্য অয়ম অবিকারীয় অয়ম উচ্যতে তস্মাৎ এবম বিদিত্বা এনম ন অনুশোচি তুমর্হসি, ন অনুশোচি তুমর্হসি। অর্থাৎ এখানে বলা হয়েছে এই আত্মা অব্যক্ত। আপনি আমি যতই এই আত্মা বা পরমাত্মার বিশ্লেষণ করি না কেন তা কোনোভাবেই ব্যক্ত করা সম্ভব নয়। তিনি অব্যক্ত, অচিন্ত্য, অর্থাৎ তাকে চিন্তা বা কল্পনাতীত। এখানে একটি প্রশ্ন আমাদের বিবেকে ধরা দেয়। আমরা যে এই যে দুর্গার মূর্তি বানাই, আমরা এই যে সরস্বতীর মূর্তি বানাই, আমরা এই যে কালীর বিগ্রহ বা মূর্তি বানাই, আমরা যে এই যে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ বানাই, এটা তো যে বানিয়েছে সে চিন্তা করে বানিয়েছে, ঠিক কি নয়? অবশ্যই যিনি চিন্তা করেছেন যে আমি এরকম একটা মূর্তি নির্ণয় করব, আমি এরকম একটা ছবি আঁকবো, আমি এরকম একটা পুতুল তৈরি করব, তাহলে তার চিন্তার বিষয় হয়েছে। কিন্তু এখানে উক্ত শ্লোকে বলেছেন যে তিনি অব্যক্ত এবং অচিন্ত্য, অর্থাৎ তাকে চিন্তাও করা যায় না। যিনি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এরূপ তৈরি করেছিলেন সেটা তার চিন্তার উৎকর্ষ।
ভগবান শ্রীকৃষ্ণ যে ঠিক সেই রূপ, তার কি বাস্তবতা প্রমাণ আছে? পরমাত্মা যে সেই রূপ, তার কি বাস্তবতা রয়েছে? পরমাত্মার যে আমরা একটা নির্দিষ্ট বিগ্রহ বা মূর্তি তৈরি করে যাকে আমরা পূজা করব, তার রূপ যে সেরূপ, সেটা কি করে আমরা ধরে নিতে পারি? কারণ এখানে তিনি অচিন্ত্য, যাকে চিন্তাও করা যায় না। তিনি অবিকারী, অবিকারী এখানেও ধরা দিয়েছেন, তিনি বিকারী নয়। বিকার মানে আকার, আর অবিকার মানে নিরাকার। তিনি অবিকারী। তাহলে এখানে সুস্পষ্টভাবে প্রমাণ মেলে যে পরমাত্মা নিরাকার। তাহলে অতএব সেই সত্য সনাতন স্বরূপকে অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। তাহলে অর্জুনকে এখানে বলা হয়েছে যে শোক অর্থাৎ অশৌচ আর শৌচ, যাতে শোক নেই। হে অর্জুন, তুমি শোক করে অশৌচ হইও না, আর শোক না করে শৌচ থাকো। তাহলে আমরা যে 10 দিন, 11 দিন, 12 দিন, 14, 15 দিন এবং 30 দিন অশৌচ পালন করি, তাহলে এখানে ডেফিনিট করে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তোমাকে অশৌচ পালন করা উচিত নয়, তুমি অশৌচ পালন করো না, তুমি শুদ্ধ আছো, তুমি শুদ্ধ থাকবে। এই জন্য 10 দিন, 11 দিন, 12 দিন, 13 দিন শ্রাদ্ধ করার প্রয়োজনীয়তা নেই। ভগবান শ্রীকৃষ্ণ এখানে উক্ত শ্রাদ্ধের যে দিবা অর্থাৎ দিনগুলো, তারিখগুলো, ক্ষণগুলো উল্লেখ করা হয়েছে, তাহা কৃষ্ণের সিদ্ধান্ত অনুসারে সম্পূর্ণ ভিত্তিহীন। নমস্তে বন্ধুগণ।